আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে যে আপনি রেডি টোপ কিভাবে তৈরি করবেন এবং কখন তৈরি করবেন। অনেকেই আমার ইউটিউব চ্যানেলে কমেন্টসে লিখেছেন এই ব্যাপারে একটা ভিডিও দেওয়ার জন্য, অনেকে ফোন করেও জিজ্ঞেস করেছেন, ফোন করে বলেছেন যে এই ব্যাপারে যাতে অবশ্যই একটা ভিডিও দেই। এই ব্যাপারে ভিডিও আগে পরে আমার ইউটিউবে আপলোড করা আছে, হয়তো অনেক ভিডিওর ভিড়ে এটা হয়তো খুঁজে পান না, তাই আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমার কাছ থেকে সবসময় রেডি টোপটা নেন বা রেডি টোপ ব্যবহার করেন, অর্থাৎ রেডি মিক্সার, আমি কিন্তু একটা মিক্সার পাউডার দিয়ে থাকি আপনাদেরকে, এটা দিয়ে একটা টোপ আপনি তৈরি করবেন। এই টোপটা আপনার তৈরি করার সঠিক নিয়ম হচ্ছে, আপনি যখন ফিশিং এ যাবেন বা যখন ফিশিং করবেন তার এক থেকে দেড় ঘন্টা আগে আপনি তৈরি করবেন, আগের দিন রাতে অবশ্যই না। কারণ অনেকেই আছেন যারা শিকারে যান, সাদা টোপ ব্যবহার করেন, রুটি ব্যবহার করেন, ডিম রুটি খেলেন, তারা কিন্তু আগের দিন রাতে টোপ তৈরি করে ফ্রিজিং করে রাখেন। কিন্তু আমাদের যে রেডি মিক্সারটা, এটা দিয়ে যদি আপনি টোপ তৈরি করেন তাহলে আপনি আগের দিন তৈরি করতে পারবেন না। যখন আপনি ফিশিং এ যাবেন তখন এটা তৈরি করে নিয়ে তারপর যাবেন। ধরুন আজকে আপনি ফিশিং এ যাচ্ছেন, সকালবেলা এটা তৈরি করে নিয়ে তারপর যাবেন। এটা ভালো হবে শর্ট সময়ে খেলা এটা দিয়ে। এটার সিস্টেম হচ্ছে আপনি যখন এখান থেকে টোপটা তৈরি করে নিয়ে যাবেন, সন্ধ্যা পর্যন্ত রাখবেন, সকালে তৈরি করছেন সন্ধ্যা পর্যন্ত রাখবেন, তাহলে আর এটা সমস্যা হবে না। আমাদের এই রেডি মিক্সারটা যারা ব্যবহার করেন তাদের অবশ্যই ডিম, রুটি, ঘি, মধু এসব কিছু লাগে না, শুধু প্রয়োজন আটা বা ময়দা। আটা বা ময়দার সাথে দিয়ে আপনি এটা খেলতে পারবেন। যাই হোক, আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Gm Fishing bd Facebook চ্যানেলটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা চলে যাই ভিডিওর মূল পর্বে। আমরা চলে আসলাম ভিডিওর মূল পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ডিশ, ডিশের উপরে দুইটা বক্স, একটা বোতল। এই বক্সের মধ্যে আমি রেখেছি কিছু আটা। এই আটাটা হচ্ছে সাতরানি আটা। আমি সাধারণত আটা দিয়ে টোপটা তৈরি করি, যেহেতু আমি রেডি মিক্সারটা ব্যবহার করব সেক্ষেত্রে আমার রুটির প্রয়োজন খুব একটা হয় না, রুটি দিলেও সমস্যা নাই। এখানে আপনি তিনটা জিনিস ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আটা, ময়দা এবং রুটির গুঁড়া। চাইলে যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি তিনশো গ্রাম আটা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে হয়তো ডিজিটাল পাল্লা নাই, তাই ওজন করে আপনাদেরকে এখন দেখাতে পারলাম না, কিন্তু আমি আটা নিয়েছি তিনশো গ্রাম, আগে থেকে আমি এটাকে ওজন করে রেখেছি। এখানে রেডি মিক্সারটা, অর্থাৎ ম্যাজিক টোপ যাকে বলা হয়, রেডি মিক্সারটা আছে দেড়শো গ্রাম, এটাও আমি ওজন করে নিয়েছি এখানে, অর্থাৎ তিনশো গ্রাম প্লাস দেড়শো গ্রাম আটা, ময়দা বা রুটি তিনশো গ্রাম, আর রেডি মিক্সার আপনাকে দিতে হবে তার অর্ধেক, দেড়শো গ্রাম। এটা হচ্ছে নর্মাল পানি যেটা আমরা খেয়ে থাকি। তবে এখানে আপনারা ব্যবহার করবেন আয়রন মুক্ত পানি, যে পানিতে আয়রন আছে সেই পানিটা অবশ্যই ব্যবহার করবেন না। আপনারা দেখছেন আমি টোপ তৈরিটা শুরু করছি। আমি প্রথমত আটাটা রাখলাম, আটার উপরে ঢেলে দিলাম, অর্থাৎ দেড়শো প্লাস তিনশো গ্রাম, টোটাল সাড়ে চারশো গ্রাম হয়ে গেল। এটাকে আমি এখন ভালোভাবে মিক্সার করে নিব। এমনভাবে মিক্সার করতে হবে যাতে কোনো রকম এক সাইডে বেশি এক সাইডে কম এরকমটা যাতে হয় না যায়, এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পরিপূর্ণভাবে এটাকে মিশাতে হবে। এটা যে আপনারা মিশাবেন, এটা যখন খেলতে যাবেন, আমি ভিডিওর শুরুতে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আবারও আপনাদেরকে বলছি, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এখানে প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। কেউ ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে ভাই আপনারা পুরাটা বিষয় বুঝতে পারবেন না, তখন কোনো কিছু মিস করে যাবেন, সঠিক নিয়মে টোপটা তৈরি হবে না, রেজাল্ট ভালো করতে পারবেন না, তখন দোষ হবে আমার রেডি মিক্সার বা ম্যাজিক টোপের। যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে মিশাচ্ছি। ধীরে ধীরে এটা মিশাতে থাকবেন, একটু বেশি সময় নিয়ে মিশাতে থাকবেন। এটা তৈরি করার সঠিক নিয়ম হচ্ছে যখন আপনি ফিশিং এ যাবেন তার কিছুক্ষণ আগে আপনি টোপটা তৈরি করে নিয়ে যাবেন, অথবা যদি আপনি স্পটে গিয়ে যেখানে আপনি ফিশিং করতে যাবেন সেই জায়গায় যায় যদি তৈরি করেন তাও সমস্যা নেই, তাও আরো বেশি ভালো হবে। বা যাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যদি তৈরি করেন তাও ভালো হবে। তবে আগের দিন রাত্রে অবশ্যই এটা তৈরি করে রাখবেন না, কারণ হচ্ছে এটা ফ্রিজিং করলে বা লং টাইম এটা রাখা যায় না গোলানোর পরে। আপনি শুকনাটা আপনি রাখতে পারবেন বেশ কয়েক মাস, কোনো সমস্যা হবে না। মাঝে মধ্যে দুই এক মাস পর পর একটু রোদে দিলেই এটা ভালো থাকবে। এখন আমি শুধু সাদা পানি দিয়ে টোপটা তৈরি করব। এই টোপের সাথে ঘি, মধু, পিঁপড়ার ডিম প্রয়োজন নেই। সেটা যদি দেন তাহলে আপনার দায়িত্বে আপনি দিতে পারেন। আমি মনে করি এটার মধ্যে এরকম কিছুই প্রয়োজন হবে না, এটা দিতে হবে না। এই টোপটা এমনভাবে তৈরি, এই পাউডারটা এমনভাবে তৈরি, এখানে সমস্ত এলিমেন্টগুলা দেওয়া আছে। আপনাকে শুধু পানি আর আটা, ময়দা বা রুটি ছাড়া তার বাইরে কিছু দিতে হবে না। আর যদি তার বাইরে কিছু আপনি দিতে চান সেটা আপনার দায়িত্বে দিতে হবে, সেটা আমি দিতে সাজেস্ট করব না। আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে এটা মিশাচ্ছি, অর্থাৎ অল্প পানি দিবেন, আস্তে আস্তে মিশাবেন, আবার অল্প পানি দিবেন, আস্তে আস্তে মিশাবেন। এমনভাবে এটাকে তৈরি করবেন না শক্ত না নরম। তবে যখন প্রচন্ড গরম থাকে পানি গরম থাকে তখন টোপটা তৈরি করবেন একটু শক্ত করে, আর যখন পানি ঠান্ডা হয়, যেমন বর্তমানে পানি একটু ঠান্ডা, শীতের আভাস চলে আসছে, তাই এখন টোপটা তৈরি করতে হবে একটু নরম করে। এবং মিক্সারটা যে আপনি করবেন একদম ভালোভাবে মিক্সার করতে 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 এমন একটা পর্যায়ে নিয়ে আসবেন, তখন কিন্তু এটা একটা আঠালো ভাব চলে আসবে। ধরুন আপনি তিনশো গ্রামের সাথে আমি দিয়েছি এখানে দেড়শো গ্রাম রেডি মিক্সার, আপনি যদি তার বেশি দেন রেডি মিক্সারটা, তাহলে সেখানে আঠালো ভাবটা একটু কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনি টোপটা তৈরির পর পর হালকা কিছু আটা এখানে ব্যবহার করতে পারেন। যখন আপনি এটা মাখাবেন তখন হালকা কিছু আটা দিতে থাকবেন, আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে মাখাবেন, তখন যে এটা পরিপূর্ণ আঠালো ভাব হয়ে যাবে। আর আরেকটা কথা ক্লিয়ার করে দেই, অনেকে হয়তো আবার এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন করবেন, আটা আপনি কোনটা ব্যবহার করবেন? আপনি ভাই ঘরে রুটি খান যে আটা দিয়ে, সেই আটাটা ব্যবহার করবেন। তবে পুরাতন আটা এখানে ব্যবহার করবেন না, পুরাতন আটা কিন্তু তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আটাটা তিতা হয়ে যায় তাহলে কিন্তু সেই টোপটা মাছ নিতে চাইবে না, নিলেও টোপটা ছেড়ে দিবে। ব্যবহার করবেন একদম নিত্য নতুন আটা, বস্তা থেকে খোলা, দোকান থেকে নিয়ে আসছেন রুটি খাওয়ার জন্য বাড়িতে, ঠিক এরকম আটা আপনি ব্যবহার করবেন। সেটা যে কোনো ধরনের আটা হতে পারে, তবে লাল আটা এখানে প্রয়োজন নাই, চেষ্টা করবেন সাদা আটা ব্যবহার করার জন্য। আপনারা দেখছেন আমি কিভাবে টোপটা ধীরে ধীরে মাখাচ্ছি। এই টোপটা যারা আগে পরে আমার কাছ থেকে নিয়েছেন তাদের উদ্দেশ্যেও বলছি, এবং যারা সামনে দা নিবেন তাদের উদ্দেশ্যেও বলছি, এটা টোপটা তৈরিতে মনোযোগী অবশ্যই হবেন, যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে। আমি যে নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আহামরি কোনো বিষয় না, শুধু সঠিক নিয়মটা মেনে আপনি টোপটা তৈরি করবেন। যারা শিকারী, অনেকে আছেন নতুন, এখনো শিকারী হতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা ভালো করে দেখবেন এবং খেয়াল করবেন। পাশাপাশি যদি কোনো পুরাতন শিকারী থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে মাঝে মধ্যে উঠা বসা করবেন, তাহলে আপনি শিকার শিখতে পারবেন। ভাই নিজে থেকে কেউ শিকারী হয় নাই, ভালো শিকারী হতে হলে একজন ভালো শিকারীর কাছে যেতে হবে। আপনারা দেখছেন যে আমার টোপটা মোটামুটি গোলানো শেষ পর্যায়ে। এখন আমি আরেকটু পানি দেবো, আরেকটু নরম করব। আজকে আমি টোপটা এমনিতেই একটু শক্ত রাখবো, যেহেতু আমি কিছুক্ষণ পরেই কিন্তু ফিশিং এ যাব। আমার সমস্ত যন্ত্রপাতি আমি রেডি করে রেখেছি, শুধু টোপটা তৈরি বাকি। তাই এখন টোপটা তৈরির সময় আপনাদের জন্য ভিডিওটা করে দিলাম। আজকে একটু টোপটা আমি শক্ত এই কারণে রাখবো যে আমি যে জায়গাটায় বসবো আজকে সেই জায়গাটায় প্রচন্ড স্রোত। যদি একটু নর্মাল টোপ হয় বা একটু নরম টোপ হয় তাহলে সেই টোপটা আর থাকবে না। নদীতে ফিশিং করার মধ্যে ভাই ঝামেলাও আছে, সুবিধাও আছে, সর্বদিক মিলেই তো একটা কিছু হয়।
যেখানে আজকে যাব সেখানে এত বেশি স্রোত যে নর্মাল কোনো টোপ বা নরম কোনো টোপ দিলে সেখানে রাখা যাবে না, থাকবে না টোপটা, এরকম পরিস্থিতি হয়ে যায়। যাই হোক, আজকে ফিশিং এ যাব, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। রেজাল্ট কি হবে সেই ভিডিও তো অবশ্যই পরবর্তীতে পাবেন। আপনারা দেখছেন আমি প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার YouTube channel Gm Fishing B D subscribe করে দিয়ে বেল বাটনে ক্লিক করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Facebook page Gm Fishing B D follow করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখছেন আমি ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি এবং টোপটা কিভাবে প্রসেসিং করছি, অর্থাৎ আমি দেখছি যে টোপটা ভালোভাবে মিক্সিং হলো কিনা। হ্যাঁ, টোপটা মোটামুটি ভালোভাবে মিক্সার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা আরো কিছুক্ষণ প্রসেস করব, অর্থাৎ ডলবো, এতে করে আঠালো ভাবটা বাড়তে থাকবে। আমি যে এখানে ডলছি বা মাখাচ্ছি, এটা করলে কিন্তু টোপের আঠালো ভাবটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এই যে আপনারা দেখছেন, আমি কিন্তু এখানে ভাই আটা, রেডি মিক্সার আর পানি ছাড়া কোনো কিছু ইউজ করি নাই। তবে আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখতে পান যে আমি একটা টাচ হিসাবে একটা পাউডার ব্যবহার করি। যে পাউডারটা ব্যবহার করি সেই পাউডারটা হচ্ছে magic fishing powder. Magic fishing পাউডারটা মূলত চারের জন্য তৈরি। চারটা যখন ফেলবেন, আমি সবসময় মুঠো চার ব্যবহার করি এবং স্প্রিং ফিডারে চার ব্যবহার করি। তাই আমি সবসময়ই একটু ম্যাজিক ফিশিং পাউডার টাচ হিসাবে লাগিয়ে দিই এবং টোপের মধ্যে একটু টাচ দিই। ম্যাজিক ফিশিং পাউডারটা যথেষ্ট ভালো কাজ করে। বরাবর ম্যাজিক ফিশিং পাউডারটা ব্যবহার আমি কিভাবে করি অবশ্যই দেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এটাকে গোলাকার করে নিয়েছি। এখন এটা আমি বক্সে ভরে নেব। আপনারা যে বক্সটা এই যে দেখছেন, আমি এই বক্সটাতে আজকে আদার নিয়ে যাব, কারণ যে জায়গাটায় যাবো এই সিজনে এখনো সেখানে যাইনি, সেখানে গুড়া মাছ কি পরিমাণ আছে তাও জানি না। তাই আজকে টোপ কম করে নিলাম এবং মোটামুটি একটু দেরি হবে আমার যাইতে, অর্থাৎ ঘন্টা দুই আড়াই বা সর্বোচ্চ তিন ঘন্টার জন্য আমি আজকে নদীতে যাব। যেহেতু বিজনেস সবকিছু গুছগাছ করে যেতে হয় আমাকে। আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।